আচ্ছা ভাইয়া, তুমি বলেছো দুবাই হোটেলে আমাকে তুমি দেখেছো, তো আমি বলবো সেই দুবাই হোটেলের নাম সহ এনভায়রনমেন্ট সহ আমাকে দেখাবা। যদি দেখাতে পারো তখন আমি ট্রাস্ট করব, মৌখিকভাবে বললে আমি ট্রাস্ট করব না।
সানি লিওনের সাথে তো আপনার ছবি আছে দেখা যায়।
সানি লিওনের সাথে কখনোই না, আমি কখনো ইন্ডিয়ায় যাই নাই, থাকবে কি করে?
অনেকে তো বলে আপনি নাকি বাংলাদেশের সানি লিওন।
না, আমি বাংলাদেশের সানি লিওন না, আমি বাংলাদেশের নুপুর।
যারা কমেন্ট করে বাংলাদেশের সানি লিওন, তাদেরকে কি বলতে চান আপনি?
আসলে পাবলিকের কাছে মনে হয় আমি সানি লিওন, বাট আমি মোটেও না, আমি বাংলাদেশের নুপুর এবং আমি বাংলাদেশেরই থাকতে চাই।
তার মানে আমরা বুঝবো যে সানি সানি লিওনের কপি আমাদের বাংলাদেশের নুপুর আপু, এরকম কিছু?
কেন আমি সানি লিওনের কপি হব? আমার কপি মানুষ করছে, আপনি দেখেন না আমাকে নিয়ে কত নিউজ হচ্ছে এবং আমাকে নিয়ে অনেকেই কপি করছে। আমি কিভাবে হেয়ার স্টাইল করছি, আমি কিভাবে ড্রেস পরছি, আমি কিভাবে কথা বলছি, সেটা নেগেটিভ হলেও তো কপি করছে ভাইয়ারা আপুরা। তো দেখেন, আমি যদি বাংলাদেশের নুপুর না হতাম তাহলে বাংলাদেশের ভাইয়ারা আপুরা কেন আমাকে নিয়ে কপি করছে?
আচ্ছা আপু, আপনার এই যে চুলগুলো আমরা যখন প্রথম ইন্টারভিউ নিই দ্বিতীয়টায় বা আগে কিছু আপনি ইন্টারভিউ দিয়েছিলেন, সে যা দেখেছি আপনার যে চুলগুলো বাঁধা সুন্দর করে, সেই সেম তারা কি করছে পাটের দড়ি দিয়ে চুল বানিয়ে আপনাকে কপি করছে। তা সেই মেয়েটাকে আপনি কি বলতে চান?
ছেলে,
আচ্ছা, যে আপুটা পাটের মানে আপনার দড়ি দিয়ে যে হেয়ার বানিয়েছে, আমি ওই আপুকে বলতে চাই আপুর অনেক মেধা, কারণ সে আমাকে কপি করতে পেরেছে।
মেয়েও করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যে কপি করে তার তো অবশ্য অনেক মেধা থাকে। সো আমি আপুকে অনেক thank you বলবো যে আপু তুমি এরকম আমাকে ফলো করে যাবা, তুমি ফলো করলেই তো আমার ভালো লাগে।
তুমি বাংলাদেশের নুপুর হতে পারবে।
হ্যাঁ, তুমি আমাকে ফলো করলে আমি তো বাংলাদেশে অলরেডি নুপুর হয়ে গেছি। আমাকে নিয়ে সারাক্ষণ সবাই বলে এই নুপুরের জন্য তো আমরা ফেসবুকে ঢুকতেই পারছি না, যখনই দেখি নুপুর নুপুর নুপুর, তার মানে কি আমি বাংলাদেশের নুপুর হয়ে গেছি।
না, একটা ছেলেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তোমাকে ফলো করে চুল এরকম এলোমেলো করছে বা তোমার সাথে কথা বলার চেষ্টা করছে, তোমার ভিডিও সাইডে রেখে এরকম ভিডিও পাবলিশ করছে।
ও রিয়েলি?
হুম হুম।
আল্লাহ, আমি তো জানি না। তবে আমি বলবো শুধু আপনি একটা যে ভাইয়ার কথা বলছেন, একজন কিন্তু মানে মাথায় টুপি পরে পাঞ্জাবি পরে আঁকা বাঁকা সানগ্লাস পরেও কিন্তু আমার কথা অনেকে কপি করছে। আমি শিওর যে আমি এখন যে কথা কথাগুলো বলছি এই কথাগুলো ভাইয়া আপুরা কপি করবে। এবং আমি লাকি যে আমার এত খারাপ সময়ও তোমরা আমাকে এতটাই সাপোর্টিং করছো যে আমার কথা, আমার বসার স্টাইল, আমার আমি যে যে পেছন ঘুরে জাস্ট তাকিয়েছিলাম এটাকে সবাই কপি করেছে। আমি সারপ্রাইজ যে তোমরা নেগেটিভ বললেও আমাকে তোমরা ভালোবাসো বা আমাকে ফলো করো বলেই কিন্তু তোমরা আমাকে কপি করছো।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাকে সবাই কপি করছে, এর ক্রেডিট আপনি কাকে দিবেন?
এই ক্রেডিট আমি আমার রাজকে দিব, কারণ আমার কষ্ট যখন আমি রাজ রাজকে নিয়ে প্রেজেন্ট করেছি সাংবাদিকদের ভাইয়াদের মাঝে, তখনই পাবলিক কিন্তু আমাকে কপি করছে। তার মানে কি টোটাল ক্রেডিট আমার রাজের। I love you Raj.
Okay okay.